করে বাবরি মসজিদ রায়ের ক্ষেত্রে আপনি যদি যে কোনো একজন প্রাজ্ঞ আইনজ্ঞকে আইনের দৃষ্টিকোণ থেকে দেখতে বলেন, একটা অত্যন্ত কালো অধ্যায়। দেখুন
ছয়ই ডিসেম্বর সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস। অন্যদিক থেকে এই দিনই বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল।
দেখুন এই মসজিদ মন্দিরের যে লড়াই, বিশেষ করে রাজনীতির অঙ্গনে ধর্মকে হাতিয়ার করে যে লড়াই, আসলে তো ওনার মন্দির মসজিদের লড়াই ছিল না, রাজনীতির অঙ্গনে ধর্মকে ব্যবহার করার যে লড়াই, সেই লড়াই দিবস বলে আপনি এটাকে দেখতে পারেন। কারণ একজন এক একদল মানুষ তারা রাজনৈতিকভাবে ক্ষমতায়িত হতে চান ধর্মকে হাতিয়ার করে। এই হচ্ছে সেই কালো দিন, যে দিন থেকে তারা ওই হাতিয়ার করার যে সুযোগ সেটা বৃদ্ধি পেয়েছে। এবং দুর্ভাগ্য হলেও সত্য, আমাদের দেশের যে সর্বোচ্চ ন্যায়ালয়, সেই সর্বোচ্চ ন্যায়ালয় যে সবসময় সঠিক সব কিছু করেন তা তো নয়, আমরা মেনে নিই। তার কারণ কোথাও কোথাও না কোথাও গিয়ে ইস্যুটাকে সেটেল করতে হয়, কারণ এটা নেভার এন্ডিং প্রসেস চলতে পারে না। বিশেষ করে বাবরি মসজিদ রায়ের ক্ষেত্রে আপনি যদি যে কোনো একজন প্রাজ্ঞ আইনজ্ঞকে আইনের দৃষ্টিকোণ থেকে দেখতে বলেন, একটা অত্যন্ত কালো অধ্যায়। দেখুন, আমাদের দেশে জুডিশিয়ারি ছিল, এতদ সত্ত্বেও আমাদের দেশের স্বাধীনোত্তর যে স্বাধীনতা পাওয়ার পরে যে গণতান্ত্রিক ব্যবস্থা, তার কালোতম অধ্যায় ছিল এমার্জেন্সি। এই সুপ্রিম কোর্ট থাকা সত্ত্বেও এমার্জেন্সি হওয়া সম্ভব হয়েছিল। আরেকটি কালোতম অধ্যায় হচ্ছে এই বাবরি মসজিদ রাম মন্দির যে রায়, বিশ্বাসের উপর ভিত্তি করে রায় হয়ে গেছে। এখন সেটি কেন, তার পিছনের কারণ কি, সময় বলবে। এই ওই একজন বিচারপতি, ওখানে যে কয়েকজন বিচারপতি ছিলেন, তার মধ্যে অন্যতম এই জাস্টিস চন্দ্রচূড়, তিনি খুব রিসেন্টলি রিটায়ার্ড হয়েছেন, পশ্চিমবঙ্গের মানুষের অভিজ্ঞতা রয়েছে কিছুটা। আমি এ কথাই বলবো যে Supreme Court might be supreme but not infallible. কিন্তু আমাদের ওই যে ইস্যুটাকে পুট ইন রেস্ট করার জন্য, ইস্যুটাকে একটা সেটেল ডাউন করানোর জন্য কোথাও না কোথাও, যেহেতু সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়ালয়, সবার সঙ্গে যে সঠিক বিচার হয় তাও হয় না, তা কিন্তু তারপরে ওই আপেক্ষিক বিচারের ফর্মুলা মেনে নিয়ে আমাদের ইস্যুটাকে এখনো পর্যন্ত সেটেলড, বাট যেটা হয়েছে সেটা কালোতম অধ্যায়।
এবং শুধুমাত্র বাবরি মসজিদ না, দেখা যাচ্ছে একের পর এক মসজিদের নিচে মন্দির। সম্প্রতি উত্তরপ্রদেশে সম্বলে দেখা গেল এই মন্দির রয়েছে, এবার তারপর দেখা গেল আজমির শরীফ, এমন আজমির শরীফের নিচে বলা হচ্ছে যে শিব মন্দির রয়েছে।
দেখুন, এই নিয়ে যে এই বিশেষ করে এই ইস্যুটি যেহেতু সামাজিকভাবে রাজনৈতিকভাবে এক ধরনের অস্থিরতা তৈরি করতে পারে বলেই এটি নির্দিষ্ট আইনও রয়েছে। যেটা যে অবস্থায় আছে, আপনি এই পূর্ব ইতিহাস খুঁজতে গেলে তাহলে তো অনেক কিছুই খুঁজতে হবে, মানে ফিরিয়ে দিতে হবে এই যুক্তি যদি গ্রহণ করেন তাহলে তো কোন দিন মানে দেশের তোর আদিবাসী মানে কি, এদেশের আদিবাসিন্দা। কালকে যদি সমস্ত আদিবাসী, এই দেশের অনেকেই আদিবাসী নয়, আপনি কি আদিবাসী না? আমি তো আদিবাসী নই। হয় আপনাকে বলতে হবে আপনি এদেশের আদিবাসী, আপনি এসটি মেনে নিন, শিডিউল ট্রাইব, আদিবাসিন্দা, আপনারা এই দেশের আদিবাসিন্দা। যা যদি না হন তাহলে এক কাজ করুন, দেশ ছেড়ে দিন সবাই, মেনে নেবেন যুক্তি। আপনি যদি সকলকে অধিকার ফিরিয়ে দিতে চান তাহলে এক দেশটাই তো আদিবাসীদের, তাহলে আদিবাসীদের ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে সবাই দেশ থেকে ছেড়ে ছেড়ে চলে যান। সুপ্রিম কোর্ট যদি এই ঠেকা নিয়ে দেয় বা দেশের বিচারালয় যদি এই ঠেকা নিয়ে রাখে যে সকলকে সকল জিনিস পূর্বাবস্থায় ফিরে যাও, ফিরিয়ে দেব, ফিরিয়ে দিন। এই যে বিল্ডিং ছিল না, পূর্বাবস্থায় ফিরিয়ে দিন, সব ভেঙে দিন। জঙ্গল ছিল, এই কলকাতা শহরটি তিনটে গ্রাম ছিল, ভেঙে দিন সমস্ত বিল্ডিং, তিনটে গ্রাম করে দিন। কালীঘাটে ওই যে ধরুন ওই মন্দির টন্দির যা আছে ওই এলাকায় জঙ্গল ছিল, ডাকাতি হতো, জঙ্গল করে দিন। সবার আগে মমতা ব্যানার্জির বাড়িটা আর ওই যা যা আছে সব ভেঙে দিন, ওখানে জঙ্গল বানিয়ে দিন। এই যে ফিরিয়ে দেওয়া, পিছনে ফিরে যাওয়া, এটা হচ্ছে যে পশ্চাৎপদতা, অগ্রবর্তী চিন্তার কোনো স্ফুরণ নয়। আসলে এরা চাইছে এক শ্রেণীর মানুষ যে এই মানব সভ্যতা যা আগিয়ে গেছে সেটাকে টেনে পিছনে নিয়ে যাব। সব থেকে বড় কথা হচ্ছে যে মানে পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়া, এটা তো কখনোই মানে কাঙ্ক্ষিত নয়। পূর্বাবস্থায় যদি ফিরিয়ে দেওয়াটা কাঙ্ক্ষিত, তাহলে বললাম তো কলকাতা শহরটাকে তাহলে এক কাজ করুন, তিনটে গ্রামে পরিণত করে দিন, যা যা হয়েছে সব ভেঙে দিন। আপনি বলুন কোন যুক্তিতে আপনি আপনি যদি মানে সাতশো বছর আগেকার স্ট্রাকচার ফিরিয়ে দিতে পারেন, তো সাতশো বছর আগেকার কলকাতা ফিরিয়ে দিন, সাতশো বছর আগেকার কলকাতা শহরে ফিরিয়ে দিন। বলুন কবে দেবেন? দিন দিল্লি শহর ফিরিয়ে দিন, তাহলে মোগলদের ডেকে নিয়ে আসুন, বা তারও আগের যারা ছিল তারা ডেকে আসুন, আর তারও আগে ছিল আদিবাসীরা, দেশটাকে ছেড়ে দিন, সবাই বেরিয়ে চলে যান। হয় বলুন যে আমরা এই দেশের আদিবাসী না, আমরা সব ব্রাহ্মণ টাহ্মণ না, আমরা অমুক না, এসব বলেন যে আমরা সব এসছি, আমরা আর্য, আমরা অনার্য না, টাঁড় বাড়ো আমাদের দেবতা না, ওইসব কিছু সব ছিল।
কালো, আপনি বলছেন ছয়ই ডিসেম্বর কালো দিন, সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী বলছেন যে ছয়ই ডিসেম্বর শৌর্য দিবস।
শুভেন্দুবাবুদের জন্য শৌর্য দিবস, তার কারণ তো ওরা সংবিধানটাকে নষ্ট করতে চায়। তার কারণ হচ্ছে ওনারা সাংবিধানিক যে স্পিরিট সেটাকে বিনষ্ট করতে চান। উনি বর্তমানে যে দলে গেছেন, আগে চাইতেন না, এখন তিনি চাইছেন। তার কারণ উনি এখন বিজেপির ভাষায় ওনাকে কথা বলতে হবে, বিজেপির নেতা হয়ে উঠতে হবে, উনি বিজেপির নেতা হয়ে উঠছেন। এটা তো কখনোই একটি দেশে চলতে পারে না যে মানুষে মানুষে কনফ্লিক্ট করে পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়ার ঠেকা নিয়ে রাষ্ট্র চলতে পারে না। রাষ্ট্র কোনো কখনোই এইভাবে অগ্রমুখী হতে পারে না, পশ্চাৎমুখী হয়ে যাবে। আসলে বিজেপি ঠিক এক্স্যাক্টলি সেটাই চাইছেন। বিজেপি চাইছেন আবার ফি সেই পুরাতন দিন ফিরে যাক, আবার সেই ব্রাহ্মণ শূদ্র বৈশ্য ভেদাভেদ তৈরি হোক, আবার শুধুমাত্র ব্রাহ্ম ব্রাহ্মণ্যবাদ সেটা প্রিভেল করুক, শুধু মেয়েদের দেখবেন বিজেপির এই যে আরএসএস এর যে থট প্রসেস, মেয়ে মেয়েরা তারা আপনাদের মতো মেয়েরা যারা কাজ করছে, আরএসএস কি খুব কমফর্টেবল? মেয়েদের কাজ হচ্ছে সন্তান উৎপাদন উৎপাদন করা। এদের তো চিন্তা ভাবনার প্রথম কথা বৈজ্ঞানিক চিন্তা ভাবনা নয়, বিজ্ঞান ভিত্তিক কোনো চিন্তা ভাবনা নেই। দ্বিতীয় হচ্ছে এই পশ্চাৎমুখী চিন্তা ভাবনা খুব স্বাভাবিকভাবে কনফ্লিক্ট হবে। দেখুন, মানুষ আজ থেকে দুশো বছর আগে যেভাবে যেখানে ছিল, দুশো বছর পরে তো সেই একই জায়গায় নেই, আর আগামী কুড়ি বছর পরেও মানুষ একই জায়গায় থাকবে না। দুশো বছর আগে কোথায় কি ছিল সেটা যদি ফিরিয়ে দিতে চান, তাহলে যা হবে সেটা হচ্ছে সভ্যতার চাকাটিকে উল্টো করে ঘোরাতে হবে। সভ্যতার চাকা যদি উল্টো দিকে ঘোরাতে যান, কালের নিয়মে আপনি অবলুপ্ত হবেন। হরপ্পা সভ্যতা ছিল, অবলুপ্ত হয়ে গেছে। অবলুপ্তির কারণ, ধ্বংসের কারণ ইতিহাস বইয়ে পড়েছেন, দয়া করে সেই ইতিহাসের পুনরাবৃত্তি করবেন না।